নমস্কার বন্ধুরা, মুনিয়ার রন্ধনশৈলী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা তো বেগুন ভাজা বা বেগুনের ভর্তা বহুবার খেয়েছেন। এবার চেখে দেখুন একদম নতুন ধরনের lehsuni tawa baingan। রসুনের ফ্লেভার এবং নানান মশলার ছোঁয়ায় এই সাধারণ বেগুনি খেতে হয়ে ওঠে অসাধারণ, আর যেটা আমাদের বাঙালিদের রোজকার ডাল ভাতের সঙ্গে খেতে লাগে দুর্দান্ত। আর সবচেয়ে মজার কথা হলো, যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু বেগুনের এই পদটা খুব ভালোবেসে খেয়ে নেবে। যারা রসুন খেতে পছন্দ করেন, অর্থাৎ যাদের রসুনের ফ্লেভার ভালো লাগে, তাদের জন্য আজকের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তাছাড়াও এটা তৈরি করতে কেবলমাত্র আট থেকে দশ মিনিট সময় লাগে। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি lehsuni tawa baingan। এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা। এখন এই মিক্সিং বোলটার মধ্যে এটা আমি দিয়ে দিচ্ছি। রসুনের সঙ্গে জিরে ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য এবার দিয়ে দেবো এক চা চামচ লঙ্কা গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োর সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা সবজি মশলা অথবা কিচেন কিং দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। অনেকেই বলেন বেগুন খেলে গ্যাস হয়, সেই জন্য দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হিং। এর সাথে এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ কাসুরি মেথি। বাইন্ডিংয়ের জন্য এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, আর তার সাথে বেগুনটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চাল গুঁড়ি। এখন নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। Now time to mix mix mix. বন্ধুরা, এমন অনেক সময় হয়ে থাকে যে আমাদের বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, তখন ভাতের সাথে যদি ডাল আর বেগুনের এই পদটা থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। অর্থাৎ আমি বলতে চাইছি, যেদিন আপনারা কিছু হালকা রান্না করতে বা খেতে ইচ্ছা করবে, অথবা যেদিন আপনাদের তাড়াহুড়ো থাকবে, সেদিন কিন্তু অনায়াসে আপনারা বেগুনের এই পদটা তৈরি করে নিতে পারেন। এখানে মশলার মিশ্রণটা একটু টাইট হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জল। তবে জলটা কিন্তু আপনারা শুরুতেই দেবেন না, যখন দেখবেন যে মশলার মিশ্রণটা এরকম শক্ত হয়ে গেছে তখনই কিন্তু জলটা আপনারা ব্যবহার করবেন। জলটা দিয়ে মশলাটা কিন্তু আমি আবার একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, এখানে মশলাগুলো আমার খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা মাঝারি সাইজের বেগুনকে আমি নিয়েছি, নিয়ে দুদিক থেকে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে, অর্থাৎ দু সাইডটা আমি কেটে নিয়েছি। এখন বেগুনটাকে খুব হালকা হাতে ছুরি দিয়ে আমি প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, এরপর কেটে নিচ্ছি আড়াআড়িভাবে। এভাবে কেটে নিলে মশলার পেস্টটা বেগুনের ভিতর অব্দি চলে যাবে, যাতে করে খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, যখন আপনারা বেগুনটা ছুরি দিয়ে এভাবে কাটবেন তখন একটু হালকা করে কাটবেন। দেখুন বন্ধুরা, বেগুনটা কাটার পর একদম এরকম হবে। আমি আবারও বলে দিচ্ছি, বেগুনটা কিন্তু ডিপ কাট করা যাবে না। এবার মশলার মিশ্রণটা আমরা বেগুনের মধ্যে লাগিয়ে নেব। তবে লাগানোর সময় এটা খেয়াল রাখতে হবে যাতে বেগুনের কোনো অংশটা ফাঁকা না থাকে, আর মশলার পেস্টটা কিন্তু মোটা করে লাগাতে হবে, তবে গিয়ে এটা খেতে ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, বেগুনের একদিকে মশলা মিশ্রণটা আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে উল্টিয়ে নিয়ে অন্য দিকটাতেও ঠিক একইভাবে লাগিয়ে নেব। মশলার পেস্টটা বেগুনের দুটো দিকেই খুব ভালো করে লাগানো হয়ে গেছে। চলুন এবার এটাকে ফ্রাই করি। বেগুনটাকে ভাজার জন্য এখানে আমি ভেজিটেবল অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন বেগুনটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে বেগুনটা আমি ভেজে নেব। তবে যেমন আমরা চাপা দিয়ে বেগুন ভাজাটা করি, এখানে কিন্তু চাপা দেওয়া প্রয়োজন নেই। মিনিট তিন চার পরে এখন বেগুনটা আমি উল্টে দিচ্ছি। তবে দেখে লাগছে পুড়ে গেছে, কিন্তু না, মশলাটা যেহেতু মাখানো আছে সেই জন্যই এরকমভাবে একটু কড়া করে ভাজতে হবে। এখন অন্য দিকটাও তিন চার মিনিটের জন্য লো হিটে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে বেগুনের দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এখানে lehsuni tawa বেগুনটা আমি ভাত ডালের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। বন্ধুরা, অন্তত একবার হলেও এই lehsuni tawa বেগুনটা আপনারা ট্রাই করুন, আশা করি নিরাশ হবেন না। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিন, তারই সাথে বন্ধুবান্ধব এবং পরিজনের মধ্যেও শেয়ার করে দিন। আর এরকমই নিত্য নতুন এবং সহজ রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আর তার সাথে বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটটা সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।